যার কাছে নাই সে না খেয়ে থাকবে। আসলে যে মানুষ এখন আর মানুষের জন্য নাই, ঠিক কিনা? অনেকে আছে মানুষকে হেল্প করার চেষ্টা করে, আপনারাও চেষ্টা করবেন যারা স্বাবলম্বী পাশের ভাইকে হেল্প করার। আমি তো মনে করি কেউ আমার বাড়িতে দাওয়াত খাইতে আসলে আমি তারা বলবো যে ভাই আমার জন্য কিছু আইনেন না, দশ লিটার তেল নিয়ে এসেন, ঠিক কিনা? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আজকে মানুষের প্রতি মানুষের সহানুভূতি নাই, ঠিক কিনা? এই জন্য যাদের কাছে আছে তারা দশ টাকা থাকলে এক টাকা মানুষকে দিয়ে খাবে, আপনার টাকায় বরকত দিবে কে? এটাই কিয়ামতের আলামত। কোরআনের অক্ষরগুলি উঠে যাবে, মানুষ চাইলেও আর মসজিদে ঢুকতে পারবে না। এখন আমরা বুঝি না, শুধু দুনিয়ার আশায় দুনিয়ার পিছে আমরা নিজের জীবনকে ধ্বংস করতেছি, ঠিক কিনা? সত্যি কথা কি জানেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আখিরাতের পিছনে ছোট। কোথায় ছোট? তুমি পরকালের পিছনে ছোট, দুনিয়া তোমার পিছনে ছুটবে, ঠিক কিনা? আর তুমি যখন দুনিয়া তোমার পিছনে ছুট, তুমি দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়া তুমি ঠিকই কামাই করবে, কিন্তু পরকাল তোমার কামাই হবে না। কি করবেন বলেন তো? আল্লাহ জবাব যখন চাইবে, জবাব যখন দিতে হবে, আল্লাহ যখন প্রশ্ন করবে কি উত্তর দিব, কোনো উত্তর দেওয়া থাকবে? থাকবে না। মিথ্যা কথাও বলতে পারবেন না। আল্লাহ তাআলা ওই দিন জবানটাকে বন্ধ করে দিবেন। তখন হাতে সাক্ষী দিবে, হাতে, আল্লাহ তুমি আমারে পাঠাইছিলে, তুমি আমার এই ব্যক্তির শরীরে দিয়েছিলে এই হাত দ্বারা ভালো কাজ করার জন্য, আল্লাহ আমি ভালো কাজ করি নাই, এই ব্যক্তি আমার দ্বারা ভালো কাজ করায় নাই। চোখ দিয়েছিল আল্লাহ তুমি কোরআন শরীফ পড়ার জন্য, আল্লাহর হাদিস পড়ার জন্য, নবীর হাদিস পড়ার জন্য, দিনে এলেম শিক্ষা করার জন্য। আল্লাহ এই চোখ দিয়ে আমি কত ছবি দেখেছি, কত নাচ দেখেছি, কত গান দেখেছি, আল্লাহ এই চোখ দিয়ে আমি কত কিছু দেখেছি। আল্লাহ এই চোখ সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, আপনার আর আমি ওই দিন থাকবো শুধু অসহায়, ঠিক কিনা? হয়তো কথাগুলি আমাদের এখন বুঝে আসবে না, কথাগুলি একসময় বুঝে আসবে যে সময় আপনার আর আমার মরণের সময় হবে। মরণের সময় মানুষ বুঝতে পারে যে আমরা কি করলাম।
একটা কথার আমার উত্তর দেন, একটা দিনও কি কল্পনা করে দেখেছেন, একটা দিনও কি চিন্তা করে দেখেছেন যে আমি যে মারা যাব, আপনি যে মারা যাবেন, আমার কাছে আপনার কাছে কি আছে? আছেটা কি? ভালো কোনো আমল আমরা জীবনে করছি? আমরা তো এই যে পোশাক পরে থাকি, জুব্বা কি পায়জামা পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে থাকি, আহ আমাদের গুণাগুলি যদি মানুষ জানতো, মানুষ আমাদের থুতু দিত, ঠিক কি না? আমরা যে ভালো মানুষের বেশ ধরে থাকি, হ্যাঁ, আল্লাহ তাআলা যদি আমাদের গুণাগুলি যদি আমাদের কপালে লিখে দিতেন, মানুষ আমাদের থুতু দিত, সমাজে আমরা হাঁটতে পারতাম না। সে আল্লাহ কত দয়াময়, কত দয়ালু, কত মেহেরবান, যে রব্বুল ইজ্জত আমাদেরকে আমাদের ইজ্জত রেখেছেন। আমরা প্রত্যেকটা মানুষ যত গুনাহ করি, সবগুলো গুনাহ যদি আল্লাহ যদি জেনাখোরের কপালে যদি আল্লাহ জেনাখোর লিখে দিত, কি করতেন? সমাজে কিভাবে মুখ দেখাইতেন? আল্লাহ যদি চাঁদাবাজের কপালে চাঁদাবাজ লিখে দিত, আল্লাহ যদি বেঈমানের কপালে বেঈমান লিখে দিত, আল্লাহ যদি যেই কোনো মানুষ ঠকানো, যে যেই মানুষ ঠকায় তার কপালে যদি আল্লাহ তাআলা চোর লিখে দিত, চোরের কপালে যদি চোর লিখে দিত, আমাদের সমাজে বের হওয়ার মতো মুখ দেখানোর মতো অবস্থা আমাদের থাকতো না। নিজেকে প্রশ্ন করেন, নিজেকে, এই নফসকে প্রশ্ন করেন, নফস নফসকে প্রশ্ন করেন, কইরা দেখেন তো আপনার কাছে কি আছে, আমার কাছে কি আছে, দেখেন তো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমরা শূন্য, আমরা জিরো। আমাদের কাছে যা আছে শুধু গুনার বোঝা, আমাদের কাছে যা আছে শুধু পাপ, আমাদের কাছে যা আছে শুধু মানুষের অনিষ্ট চাওয়া, আমাদের কাছে ভালো কিচ্ছু নাই, কিছুই নেই। একবার প্রত্যেক দিন মৃত্যুর কথা স্মরণ করবেন। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন মৃত্যুর কথা চিন্তা করে, তার ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দেন কে? তার জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দেন কে? একদিন প্রত্যেকটা দিনই কর, প্রত্যেকটা দিন একলা একলা বসবেন, বসে বসে একবার মিলাবেন যে আমি কি করলাম, আমার বয়স ষাট বছর, আমি ষাট বছর বয়সে কি করছি, কতটুকু ইবাদত করেছি, কতটুকু গুনাহ করেছি, একবার মিলায় দেখবেন, দেখবেন আপনার কাছে আছে শুধু জাহান্নাম, ঠিক কি না? মিলায় দেখবেন। কাজেই আমরা হুজুরাও অনেক ওয়াজ করি, অনেক ওয়াজ করি। প্রত্যেক বছর বাংলাদেশে লক্ষ লক্ষ মাহফিল হয়, লক্ষ লক্ষ মাহফিল। একটা মাহফিলে যদি একটা করে শ্রোতা হেদায়েত হইতো, লক্ষ মাহফিলে লক্ষ, প্রতি বছর বাংলাদেশে লক্ষ লক্ষ শ্রোতারা হেদায়েত হইতো। হেদায়েত নাই তো আজকে, আজকে হেদায়েত নাই। আমাদের উদ্দেশ্য খারাপ, আপনাদের উদ্দেশ্য খারাপ, ঠিক কিনা? এই জন্য হেদায়েত নাই।
আপনারা হেদায়েতের উদ্দেশ্যে আসেন না, আমরা হেদায়েতের উদ্দেশ্যে আসি না। সত্যি কথাগুলি বুঝতে হবে। এই জন্য আমরা ওয়াজে আসবো কিসের উদ্দেশ্যে? হেদায়েতের উদ্দেশ্যে। আল্লাহকে ভয় করে যে আল্লাহ আমার আপনি হেদায়েত দেন, আমাকে আপনি দিন বোঝার তৌফিক দান করেন, আমাকে আপনি আমলওয়ালা বানায় দেন, আমার জিন্দেগি আল্লাহ আমলের জিন্দেগি বানায় দেন। দরকার নাই আমার দুনিয়ার লোভ, দরকার নাই আমার দুনিয়ার লালসা, দরকার নাই আমার দুনিয়া, দরকার নাই আমার টাকার, দরকার নাই আমার সম্পদের। যার কাছে আল্লাহ আছে তার কোনো কিছু দরকার নেই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার জন্য হয়ে যাও, আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব। বান্দা যখন আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ বান্দার জন্য হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আচ্ছা, এখন আসি আমাদের বাংলাদেশে তো মনে করেন যে চোরের চোরেরা তো এখন সেঞ্চুরি মারতেছে, ঠিক কিনা? গত বছর না, হ্যাঁ গত বছর রমজানই তো পেঁয়াজের দাম কত ছিল? তিনশো, আড়াইশো না তিনশো? ও যাক মাশাআল্লাহ। তেলটা একটু আর কম্পিটিশন চলতেছে পেঁয়াজের সাথে। তেল আবার কই, তেল বলতেছে এই পেঁয়াজ তোর দাম কত? কয় আড়াইশো তিনশো। দাঁড়া আমিও কোথায় আসছি, তোর সাথে আমারও কম্পিটিশন হবে, তোর থেকে দাম আমার বাড়বে, একটু দাঁড়া অপেক্ষা কর, ঠিক কিনা? একটু অপেক্ষা কর। তেলে তেল তেলে বলতেছে পেঁয়াজের একটু অপেক্ষা কর, তোর দাম তিনশো না আমার দাম চারশো হবে, ঠিক কিনা? সেঞ্চুরি সেঞ্চুরি। বাংলাদেশের মানুষ এত ভালো মাশাআল্লাহ, সব আল্লাহ ওয়ালা। হ্যাঁ, বোতলের তেলগুলি ড্রামের ভিতরে ভরে দুইশো টাকা কেজিতে বিক্রি করতেছে, যেখানে গায়ের রেট লেখা একশো বিশ, একশো পঁচিশ, একশো দশ, ঠিক কিনা? পেঁয়াজ ছাড়া তো মানুষ রান্না করে খাইতে পারছেন, তেল ছাড়া মানুষ কিভাবে খাবে বলেন? একজন দিনমজুর সারাদিন রিক্সা চালায় কয় টাকা ইনকাম করে? বাংলাদেশে তো এখনো অনেক মানুষ গরিব, ঠিক কিনা? অনেক মানুষ নিম্ন আয়ের বসবাস করে, অনেক মধ্যম ফ্যামিলি, এক একটা ফ্যামিলিতে পাঁচজন সাতজন দশজন লোক, কোনো কাজ করার লোক নাই, একটা দুইটা লোক কাজ করে, তেল কিনবে না বাজার করবে? সবকিছুর দামই তো আপনারা বাড়িয়ে দিচ্ছেন। খাদ্যদ্রব্যের দাম বেড়ে যাচ্ছে, চালের দাম, তেলের দাম, ডাইলের দাম, সব দাম, ডিমের দাম বেড়ে যাচ্ছে। মানুষ খাবে কি? না খেয়ে দেখবে? না খেয়ে দেখে মরে যাবে। আফসোস আফসোস, আমাদের বাংলাদেশ চোরের দিক দিয়ে এক নম্বরে আছে। বাংলাদেশের ব্যবসায়ীগুলো চোরের দিক দিয়ে এক নম্বরে। পেঁয়াজ ব্যবসায়ীরা দেখলেন সিন্ডিকেট, এখন তেল ব্যবসায়ী, তেল কিন্তু ঠিকই আছে, তেল নাই যে তা না, তেল আছে, সবার গোডাউনে গোডাউনে যায় দেখেন। আবার কত মানুষ তো খাটের তলে সয়াবিন তেলের বোতল রাখছে, করবো কি, লুকানোর জায়গা পায় না তো।
এখন তেলের দাম বাড়ছে, কালকে দেখেন আবার কিসের দাম বাড়ে, পরশু দেখেন আবার কিসের দাম বাড়ে। আহ, কই যাবে দেশের মানুষ, কি খাবে? না খেয়ে তো মরতে হবে মানুষের। আফসোস। আরেক ব্যক্তি দেখলাম সকালে, কোন জায়গার জানো, স্যালাইন দিয়ে তেল দিয়ে পরোটা ভাজতেছে। স্যালাইনের ওই যে পাইপগুলো আছে না, ওইগুলো লাগায়া বলতেছে আমি তো তেলের দাম তো বাড়ছে, তো আমি পরোটার দাম বাড়াইতে পারি না, পরোটার দাম বাড়াইলে আমার দোকানে কাস্টমার আসবে না। আগে আমি আমাপা তেল দিতাম, এখন আমি ওই যে স্যালাইনের বোতল লাগাইছি, টিপ টিপ করে পড়ে আর আমি ভাজি, ঠিক কিনা? জয়পুরহাটে না? হ্যাঁ, জয়পুরহাটে এক বৃদ্ধা বৃদ্ধ দোকান করে। কি করবো আমরা, কোথায় যাব বলেন তো? দুই দিন পর তো দেখা যাচ্ছে মাটি খাওয়া লাগবে খিদায়। ওই যে খায় না আফ্রিকাতে, মাটি দিয়ে লবণ দিয়ে বিস্কুট বানায় খায়, কি করবে? খাবার নাই তো, খাবারের দাম বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এইসব চোর চোরদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা খাবারের দাম স্থিতিশীল করে দেখ। সামনে তো আসতেছে আবার রমজান, আবার সিন্ডিকেট হবে। এবার মনে করেন দাম না বাড়লেও দাম বাড়াবে। আহ, মানুষ কি করবে? যার কাছে টাকা আছে সে মজুত করে খাবে, যার কাছে নাই সে না খেয়ে থাকবে। আসলে যে মানুষ এখন আর মানুষের জন্য নাই, ঠিক কিনা? অনেকে আছে মানুষকে হেল্প করার চেষ্টা করে, আপনারাও চেষ্টা করবেন যারা স্বাবলম্বী পাশের ভাইকে হেল্প করার। আমি তো মনে করি কেউ আমার বাড়িতে দাওয়াত খাইতে আসলে আমি তারা বলবো যে ভাই আমার জন্য কিছু আইনেন না, দশ লিটার তেল নিয়ে এসেন, ঠিক কিনা? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আজকে মানুষের প্রতি মানুষের সহানুভূতি নাই, ঠিক কিনা? এই জন্য যাদের কাছে আছে তারা দশ টাকা থাকলে এক টাকা মানুষকে দিয়ে খাবে, আর আপনার টাকায় বরকত দিবে কে? এটাই কিয়ামতের আলামত, এটাই কিয়ামতের আলামত। এরা বাংলাদেশের কৃষকদেরকে মেরে ফেলতেছে, ঠিক কিনা? কৃষকেরা এত কষ্ট করে আহ রৌদ্রের ভিতরে নিজের শরীরের ঘাম রক্ত বানাইয়া বানাইয়া ক্ষেতের ভিতরে ধান লাগায়, ফসল ফলাদি করে, কিন্তু তারা ন্যায্য দাম পায় না। এই দেশে কৃষক যদি না বাঁচে, মানুষ বাঁচবে কিভাবে? বাঁচবে? জাপানে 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 এক বাংলাদেশি এক জাপানির সাথে বাজারে গেছে, মার্কেটে গেছে বাজার করার জন্য। তো ওদের দেশে কৃষকদের চাল আছে, ওই চালগুলো সব চালগুলোর থেকে দাম বেশি, কিন্তু অত কোয়ালিটি ফুলও না। তো বাংলাদেশি জাপানি কি জিজ্ঞেস করতে, তুমি তো এই দামে অন্য চাল পাঁচ কেজি পাচ্ছ, ওইটা নিচ্ছ না কেন? এটা তো দাম দিয়ে এই চালই নিচ্ছ কেন? তখন বলতেছে, দেখো আমি যদি কৃষকরা একটু দাম বেশি না দিয়ে যদি চাল আমি না কিনি তাহলে আমার কৃষক বাঁচবে না। আর যদি আমার দেশে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগে তাহলে আমি খাবার পাবো কোথায়? এই কৃষকরা যদি নাই বাঁচে, কৃষকরা যদি ধান নাই ফলায়, আমি খাবার কোথায় পাবো? ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা কৃষকরা অনেক কষ্ট করে, আমার নিজেরও কষ্ট লাগে অনেক সময় কৃষকদেরকে দেখলে। আল্লাহ তাআলা বাংলাদেশের প্রত্যেকটি কৃষকের শক্তি বাড়িয়ে দিক, হায়াত বাড়িয়ে দিক। আল্লাহ তাআলা কৃষকদেরকে ধৈর্য, ওনাদের প্রচুর পরিমাণে ধৈর্য, আল্লাহ তাআলা তাদের ধৈর্য আরো বাড়িয়ে দিক। আল্লাহ তাআলা তাদের স্বাস্থ্য আল্লাহ তাআলা ভালো রাখুক, এই দোয়াই আমি কৃষকদের জন্য করব। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, জোরে বলি আমিন। আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন না, চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ। চুরির দিক দিয়ে চ্যাম্পিয়ন হবে, তেল চুরি করবে, গ্যাস চুরি করবে, কারেন্ট চুরি করবে, আস্তে আস্তে সব নিবে, সমস্যা নেই। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দিক, জোরে পড়ি আমিন। দেখেন যেহেতু রাত্র অনেক হয়ে গেছে, আমি আর কথা বেশি বাড়াবো না। শুধু এতটুকুই আপনাদেরকে মেসেজ দিতে চাই, এতটুকুই আপনাদেরকে বোঝাইতে চাই যে এটা আল্লাহর ঘর মসজিদ। এখানে বাজে কটা দেখেন তো, এখানে আপনারা আসবেন পঞ্চাশ বাজে, এখানে আপনারা আসবেন নামাজ পড়ার জন্য, অন্য কোনো চিন্তা নিয়ে আসবেন না।
পঞ্চাশ।
এবার একটু মসজিদের সভাপতি এবং সেক্রেটারি বা মসজিদের দায়িত্বে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলি। আমি অনেক সময় দেখেছি মসজিদের ভিতর থেকে, আচ্ছা ঠিক আছে, মসজিদের ভিতর থেকে মানুষটা তাড়া দেওয়া হয়, আছে না নাই? এই যে আপনারা কোথায় যাচ্ছেন, রাগ করছেন, রাগ করছেন, বসবেন তো, সবাই তো বসে আছেন অনেক সময় ধরে, আরেকটু বসেন, বসবেন না? আচ্ছা যাবেন না, একটু কষ্ট করে একটু ধৈর্য ধরেন, আমি বলি। অনেককে মসজিদ থেকে তাড়া দেয়, তুমি মসজিদে আসবে না, আছে না? এই কাজগুলো করবেন না, সে মনে কষ্ট পায়, এই জন্য অনেক মানুষ মসজিদে যায় না। আর মসজিদের কিছু কিছু সভাপতি আর সেক্রেটারি আছে, এইগুলো মনে করেন ভুলেও পশ্চিম দিকে উষ্টা খায় পড়ে না, এরা হচ্ছে মসজিদের সভাপতি, ঠিক কি না? ঠিক কি না? আমি আমি বলি, আরে মসজিদের সভাপতি তো সে হবে যে ইমাম না থাকাকালীন নামাজ পড়াইতে পারবে। মসজিদের সভাপতি তো যে হবে যে মসজিদের নিজের পাঞ্জাবি দিয়ে মসজিদ পরিষ্কার করতে পারবে।
আর আমাদের দেশে মসজিদের সভাপতি দিয়ে রাখে কিছু চোর ডাকাইত, ঠিক কিনা? আমাদের দেশের মসজিদে কিছু সভাপতি দিয়ে রাখে সুদখোর, ঘুষখোর রে, মদখোর রে, যারা ভুলে মসজিদে আসে না, ঠিক কিনা? আর যদি কোনোদিন ইমাম সাহেব ভুলে সুদের ওয়াজ আর ঘুষের ওয়াজ করছে, তাহলে ইমাম সাহেব বলবে, এই ইমাম, কালকের থেকে তোমার চাকরি নাই, তুমি আউট। আছে না নাই? আছে। ইমাম সাহেবের আর ভালো লাগবে না। আহ, সেক্রেটারি গুলা শুধু মসজিদের টাকার হিসাব করে, ক্যাশিয়ার গুলো টাকার হিসাব করে, মসজিদের টাকা মাইরাও খায় অনেকে, সেই লোকও আছে, মাইরা খায় না, চলে যাচ্ছে, যাবে না ইনশাল্লাহ, থাকবে, সমস্যা নেই।
চলে যাচ্ছে মানুষ।
এই জন্য আমি বলবো মসজিদের সভাপতি দিবেন একজন একজন ভালো মানুষ। যদি সে ভালো, আলহামদুলিল্লাহ, সে কোরআন তেলাওয়াত শুদ্ধ থাকতে হবে, সে নামাজ পড়াইতে জানতে হবে, সে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে কিনা এটা জানতে হবে, ওনারা দিবেন মসজিদের সভাপতি, ঠিক কিনা? শুধু টাকা থাকলেই মসজিদের সভাপতি দেওয়া যাবে না, যোগ্যতা থাকতে হবে। আপনি যোগ্য ব্যক্তিকে যদি যোগ্য স্থানে না দেন, ওটা তার সাথে বেইমানি করা হবে, ঠিক কিনা? তো যাই হোক, আমি আর আমার কথা দীর্ঘায়ু করব না, এতটুকুই বলবো। এই মসজিদটা যেহেতু আমি প্রথমে আপনাদেরকে বলেছি উন্নয়ন প্রকল্পে মসজিদটার কাজ চলতেছে, আমি তো মুসাফির, ঠিক কিনা? আমি অনেক দূর থেকে এসেছি, আবার সামনে আগামী কালকে আমার প্রোগ্রাম, একটু অসুস্থ আমি, এটা হয়তো আমার কথা শুনিয়ে আপনারা বুঝতে পারতেছেন। তো আমি আপনাদেরকে বলবো, যারা যারা আহ আল্লাহ তাআলা বলেন মুসাফিরের দোয়াকে আল্লাহ কবুল করেন, ঠিক কিনা? তাই আমি আশা করি আল্লাহ তাআলা আমার দোয়াকেও কবুল করবেন। আমি বলবো যারা যারা এই মসজিদের জন্য একটা টাকাও যদি পকেটে থাকে, আমার হাতে আপনারা কষ্ট করে মুসাফা করে দিয়ে বসে যাবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা
দোয়া হবে।
দোয়া করার দোয়া করে দিব ইনশাআল্লাহ। তো আমি বলবো
চলে গেছে তো।
আমি বলবো একটু কষ্ট করে সবাই আসেন, এসে আমার হাতটা ধরেন, মুসাফা করেন। আল্লাহ তাআলা জানে আমার এই হাতের উসিলা করে, আমার সাথে মুসাফা করার উসিলা করে যেন আল্লাহ তাআলা আপনার মনে নেক মাকসাদগুলো পূরণ করে দেন। মুসাফির মানুষের সাথে মুসাফা করলে, মুসাফির মানুষের থেকে দোয়া নিলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জোরে পড়ে আমিন। আসেন আমরা মুসাফা করি, উঠে আসেন, আবার বসে যাবেন। আসেন সবাই একটু কষ্ট করে উঠে আইসা আবার মোনাজাতের জন্য বসে যাবেন। আর আমি বলবো কেউ খালি হাতে যাবেন না, যদি কারোর কাছে টাকা নাও থাকে আমার সাথে খালি হাতে মুসাফা করে যাবেন।